আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ রন্ধন বিলাসী তৈরি করছে তালের বড়া। তো তালের বড়া করার জন্য প্রথমে বলে দুই কাপ তাল, দুই কাপ চালের গুঁড়া, আধা কাপ ময়দা, পরিমাণ মতো নারিকেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন এতে দিয়ে দিচ্ছে খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের বদলে শুধু চিনি দিয়েও করতে পারেন কিংবা শুধু খেজুরের গুড় দিয়েও করতে পারেন। তো আমরা এখানে চিনি এবং খেজুরের গুড় দুটো ইউজ করেছি। এখন রন্ধনবিলাসী এগুলোকে ভালোভাবে মেখে নিবে। মাখা হয়ে গিয়েছে, এখন এগুলোকে চুলোয় দেওয়া হবে। এখন ফ্রাই প্যানে তেলে এগুলো তালের বড়া শেপে একটা একটা করে দিয়ে দিচ্ছে। এগুলোকে এখন উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে তালের বড়া পরিবেশন করবে। তো রন্ধনবিলাসী তালের বড়াটা দেখতে খুবই লোভনীয় হয়েছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।